আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি আজকে একশত দুইতম পর্ব, সূরা বাকারা একশো ষোলোতম আয়াত। চলুন আমরা কথা না বলে আমরা শুরু করে দিই। এগুলোর মাধ্যমে আপনি কুরআনুল কারীমের কোন জায়গায় কোন শব্দে কোন জায়গায় কোন হরফে কীভাবে উচ্চারণ করতে হবে, পড়তে হবে রিডিং, সেটা আমি আপনাদেরকে বিস্তারিত বলে থাকি। চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقالوا اتخذ الله ولدا سبحانه بل له ما في السماوات والأرض كل له قانتون। ওয়া জবর ওয়া কফ আলিফ জবর ক ওয়া ক, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান দিতে হবে। লাম তাকে ধরবে সরাসরি, এই ওয়াও আলিফ আলিফ এই তিনোটা খালি দেখেন, অতএব এগুলোকে ধরবে না। লাম তা পেশ লুত, তা জবর তা, লুত তা, ওয়াকালু তা, খ জবর খ, জাল লাম জবর জাল, লাম খরা জবর ল, হা পেশ হু, জাল্লাহু, আল্লাহ শব্দের লাম খরা জবর লাটা পুর হবে কোন সময়? যখন তার পূর্বে জবর থাকবে। এখানে জবর আছে অথবা পেশ থাকবে, পেশ থাকলেও এটা পুর হবে, মানে লহু এরকম। ওয়া জবর ওয়া, লাম জবর লা ওয়ালা, দাল আলিফ দি জবর দাং, ওয়ালা দাং, সিন বা পেশ সুবা। এই যে লাম আলিফ জবর লা রয়েছে, এটা ওয়াকফ, ওয়ালা দা বলে ওয়াকফ করা যাবে, তবে ওয়াকফ না করাই ভালো। এই জন্য লা দিয়ে, লা চিহ্ন দিয়ে মানে এরকম চিহ্ন দেওয়া হয় যে এখানে ওয়াকফ করতে পারবেন চাইলে, কিন্তু না করাই ভালো। তো তানবিনের পরে সিন আসছে, সিন হলো ইখফার অক্ষর, অতএব এই জায়গায় ইখফা হয়েছে। তো তানবিনের উচ্চারণটাকে নু উনিষ্কারের মতো করে নাকের ভিতরে নিয়ে গুণ্য করতে হবে। কিভাবে? ওয়ালা দান সুবহানাহ, হা খরা জবর হা, নুন জবর না, হা পেশ হু, তে এই হাটা জজম হবে, এই জন্য কেন এখানে থামবো, এই জন্য। وقالوا اتخذ الله ولدا سبحانه বাল লাম জবর বাল, লাম জবর লা বাল্লা, হা উল্টা পেশ হো, বাল্লাহু, এই খারা জবর খারা জবর উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়, এই জন্য একালিফ টান। মিম আলি জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান। ফা সিনজের ফিস, সিন জবর সা ফিস সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তাজের তি, মা ওয়াতি, ফিস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর, দাজ্জে দুই, ওয়াল আরদি, এই দোয়াতে অক্ফ করব ওয়াল আরদ এরকম।
কাফ লাম পেশ কুল, লাম লাম দুই পেশ লোল, লাম জবর লা, কুল্লুল্লা, হা উল্টা পেশ হো। তো খারা জবর খারা জবর উল্টা পেশ হলে তো টান দিতে হয় একালিফ। তো লাম লাম পেশ লোল, এখানে তানবিনের পরে লাম আসছে, ঈদগামে বেলা গুন্না হবে, মানে এই লামটাকে লামের সাথে মিলাইতে হবে, কিন্তু গুন্না করা যাবে না। তো কুল্লুল্লাহু, কফ খারা জবর ক, নুন জের নি, ক নি, তাও উল্টা তাও পেশ তু, নুন জবর না, কনিতুন। ওয়াকফের কারণে জজম হয়, এটা তো বারবার বলে আসছি, অতএব নুনটা ওয়াকফ জজম হবে। আর এখানে দেখেন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে কিওয়ালা ওয়াও, জজমওয়ালা ওয়াও, অতএব এখানে এক আলিফ টান দিতে হবে, মদের হরফ হয়েছে। আর মদের হরফের পরের অক্ষরে আমরা যেহেতু ওয়াকফ করবো, এই জন্য এই মদটা তিন আলিফ হয়ে যাবে, এটাকে মধ্যে আরিজ বলে।
কুল্লুন লাহু কানিতুন,
এরকম।
وقالوا اتخذ الله ولدا سبحانه بل له ما في السماوات والأرض كل له قانتون।
সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।